আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি mothercooking চ্যানেলে, যেখানে রান্না হয় মজাদার আর সুস্বাদু খাবার। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো একদম রঙিন ক্রাঞ্চি সুস্বাদু sobji porota, যা দেখতেও সুন্দর, খেতেও হবে একদম মাইন্ড ব্লোয়িং। চলুন ঘরেই শিখি ম্যাজিক্যাল sobji porota বানানোর সহজ ট্রিক্স, যা আপনার প্রতিটি বাইটকে করে তুলবে স্মরণীয়। সময় নষ্ট না করে শুরু করা যাক। sobji porota তৈরি করার জন্য আমি এখানে একটি বাটি নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা দুই কাপ। আমি মেজারমেন্ট কাপে দুই কাপ ময়দা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। আর আমি এখানে লবণের পরিমাণটা একটু বেশি ব্যবহার করছি, কারণ আমি যেহেতু এই ময়দার ব্যাটারটার মধ্যে সবজি ব্যবহার করব, তাই একেবারে লবণটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি ওয়ান টেবিল চামচ, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল টু টিস্পুন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পানি এক কাপ। তারপর এটাকে মিক্স করে নিব। আর এ সময় দিয়ে দিচ্ছি পানি আরও হাফ কাপ। মোটে আমার এখানে দেড় কাপের মতো পানি লেগেছে। এখন আমি অনবরত নাড়িয়ে নাড়িয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখুন, বেশ কিছুক্ষণ সময় মিক্স করার পর এই ব্যাটারটা খুব সুন্দর মসৃণ হয়ে গিয়েছে। এখন আমি এই ব্যাটারটাকে ঢেকে বেশ কিছুক্ষণ সময়ের জন্য রেস্টে রেখে দিব। প্রায় বিশ থেকে তিরিশ মিনিটের মতো সময় রেস্টে রেখে দিলেই হবে। এখানে আমি একটি মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। এখন আমি এই আলুটাকে একটা কাঁটা দিয়ে খুব ভালোভাবে ছিলিয়ে নেব। আলুটাকে খুব ভালোভাবে ছিলিয়ে নেওয়া হয়ে গেলে আমি পরিষ্কার পানির মধ্যে এই আলুটা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন আমি এখানে একটি বাটি নিয়ে নিয়েছি। এখন এই বাটির উপর একটা গ্রেটার বসিয়ে দিচ্ছি। তারপর এই আলুটাকে এই গ্রেটারের মধ্যে খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আমি পুরো আলুটাকেই এই গ্রেটারের মধ্যে গ্রেট করে নিয়েছি, আর আলুগুলো কিন্তু খুব ভালোভাবে গ্রেট হয়ে গিয়েছে। এখন আমি এই ময়দার ব্যাটারটার মধ্যে এই গ্রেট করা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ওয়ান ফোর কাপ, দিয়ে দিচ্ছি রসুন কুচি টু স্পুন, দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা টমেটো হাফ কাপ, কাঁচামরিচ কুচি ওয়ান টেবিল চামচ। আর কাঁচামরিচটাকে যতটা সম্ভব পারবেন কুচি করে কাটার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি হাফ কাপ, চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সটা স্কিপও করতে পারেন, তবে আমি এখানে স্বাদের জন্য দিয়ে দিলাম চিলি ফ্লেক্স হাফ টি স্পুন। দিয়ে দিচ্ছি সাদা তিল ওয়ান টি স্পুন, কালো জিরা খুবই সামান্য পরিমাণে। দিয়ে দিচ্ছি ডিম একটি। এরপর দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি এখানে একটি মিডিয়াম সাইজের লেবুর অর্ধেকটার রস দিয়ে দিচ্ছি। আর আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এই ব্যাটারটাকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর এই সময় ব্যাটারটা কিন্তু পরোটা ভাজার জন্য একদম রেডি। এখন আমি চুলার উপর একটি ফ্রাই প্যান বসিয়ে দিব। তারপর চুলাটা অন করে চুলার আঁচ মিডিয়ামে রাখব। এখন আমি এই একটা ব্রাশ দিয়ে সয়াবিন তেল এই ফ্রাই প্যানটার মধ্যে ব্রাশ করে দিচ্ছি। ফ্রাই প্যানটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি এখানে সবজি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তারপর চামচ দিয়ে এটাকে গোল শেপ করে দিচ্ছি। ফ্রাই প্যানটার মধ্যে চারদিকে এভাবে ছড়িয়ে দিচ্ছি আর এটাকে গোল শেপ করে নিচ্ছি।
আর এই কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে, তা নাহলে কিন্তু এটাকে আপনারা খুব ভালোভাবে শেপ দিতে পারবেন না। এর আগে কিন্তু পরোটাটা কুক হয়ে যাবে। চুলার আঁচটা যখন আমি ব্যাটারটা এই কড়াইয়ের মধ্যে দিয়েছি তখন চুলার আঁচটা একেবারে লোয়ে রেখে ব্যাটারটা দিয়ে এইরকমভাবে গোল শেপ করে নিয়েছি। তারপর আমি চুলার আঁচটা মিডিয়াম করে দিয়েছি। এখন আমি এই পরোটাকে ফ্রাই করে নেব। যখন দেখবেন পরোটাটার উপর সাইডটা এভাবে কুক হয়ে গেছে, তখন আমি একটা চামচ দিয়ে এই পরোটাটাকে উল্টিয়ে দিচ্ছি। এখন আমি এই পরোটাটার ওই সাইডও ফ্রাই করে নেব। আমি এই পরোটাটাকে উল্টিয়ে পাল্টিয়ে খুবই ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। আর এই সময় কিন্তু পরোটাটা খুব ভালোভাবে কুক হয়ে গেছে আর পরোটার মধ্যে খুব সুন্দর কালার চলে এসেছে। এখন আমি এই পরোটাটাকে ফ্রাই প্যান থেকে উঠিয়ে নিব। অনুরূপভাবে আমি একটা ব্রাশ দিয়ে এই কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল ব্রাশ করে দিচ্ছি। তারপর আমি আবার অনুরূপ উপায়ে এই ফ্রাই প্যানের মধ্যে sobji porota ভেজে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেছে খুবই মজাদার sobji porota. এখন আমি একটি sobji porota আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। আর এই পরোটাটা খাওয়ার জন্য আপনাদের কোনো প্রকার সবজি, চাটনি বা আচারের প্রয়োজন হবে না। আপনারা চাইলেই খালি এই পরোটাটা খেতে পারেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের যদি এই সবজি পরোটার রেসিপি পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি নতুন নতুন সহজ এবং সুস্বাদু রেসিপির জন্য। আপনি বানান, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাকে জানান আপনার প্রিয় ক্রাঞ্চি মোমেন্ট কোনটা ছিল। ধন্যবাদ। রান্না করুন, খেতে খুশি হন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।